কলকাতা থেকে পৌঁছে গেলাম হরিদ্বার স্টেশন। আমরা গঙ্গা দর্শন করলাম এবং ভোলা মহেশ্বরের দর্শন করলাম। এই পথ চলতে চলতে রাস্তার অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে করতে দুশো কিলোমিটার প্রায় রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম উত্তরকাশী ভারত সেবাশ্রম। গুরু মহারাজকে প্রণাম জানিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম এবং আরতি দর্শন করলাম। তারপর আমরা দর্শন করলাম পাশে বয়ে চলা মা ভাগীরথী গঙ্গা। তারপর আমরা দর্শন করলাম মা দুর্গার মহিষাসুর বধের সেই ত্রিশূল। তারপর আমরা দর্শন করলাম উত্তরকাশী ভোলা মহেশ্বরের মন্দির।
মাতা অন্নপূর্ণা মন্দির, পরশুরামের মন্দির।
আমরা আরতির তাপ গ্রহণ করলাম। এরপর আমরা দর্শন করলাম গঙ্গোত্রী গঙ্গা মায়ের মন্দির, যমুনেত্রী যমুনা মায়ের মন্দির। সম্পূর্ণ ভিডিও আপনারা পরের এপিসোডে দেখতে পারবেন।